চানা মশলা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা?
নমস্কার বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ রেমাল বা রুমাল কোনো একটা কিছু হবে, ঝড় আসতে চলেছে, তার সেই সকালে আজকে আমাদের নাস্তা পানির একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, রেসিপি
না রুমাল। তো আমাদের রেসিপিতে থাকছে আজকে খাস্তা কচুরি আর কি চানা মশলা।
চানা মশলা। তো পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগ কেমন লেগেছে জানাবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
পাশে থাকবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি আমরা। তো বন্ধুরা, উনুন আমরা জ্বালিয়ে দিয়েছি, কিন্তু হাওয়ার জন্য খুব প্রবলেম হচ্ছে। জানেনই তো আজকে ঝড় আসছে, তো সেই কারণে আমরা এটাও টানি টাঙিয়ে নিয়েছি, বৃষ্টির জন্য আমাদের প্রোটেকশন দেবে। তো চলুন, উনুন আমাদের ধরে গেছে, কড়াইটা চাপিয়ে নেব। দিলাম চাপিয়ে।
আমরা চানা মশলা করবো, তার জন্য আমরা তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল ইউজ করছি আমরা।
তেল আমাদের গরম হয়ে গেছে, তেজপাতা
হাওয়াটা খুব উথাল পাতাল করছে আজকে।
আর সামান্য শাহি জিরা। তো বন্ধুরা, আমরা চানা মশলা করব, তার জন্য সবার প্রথমে পেঁয়াজের পেস্ট, তারই সাথে যাচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তো বন্ধুরা, এই যেগুলো আমরা দিচ্ছি, মানে পেঁয়াজের পেস্ট আর আদা রসুন কাঁচা লঙ্কা, এই পেস্টগুলো আমরা আগেই করে রেখেছিলাম, কারণ ওয়েদারটা খুবই বাজে, তো সেই কারণে আমরা ফুটেজগুলো নিতে পারিনি। তো বন্ধুরা, এবার যাচ্ছে আমাদের স্বাদ মতো লবণ, তারই সাথে হলুদ, জিরে গুঁড়ো, কারি পাতা, আর আমরা টমেটো ইউজ করবো না এখানে, তার বদলে সস দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নেবো আমরা এটাকে। বন্ধ কর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এটার মধ্যে আমরা চানা মশলাটা দিয়ে দেবো। কিছুক্ষণ ভালো করে এটাকে নেড়ে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের কষানো কমপ্লিট। এবার আমরা এটাতে পরিমাণ মতন জল দিয়ে নেব। চানা মশলা পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব বেশি জল আমরা দেব না, আপনারা চাইলে আপনাদের আন্দাজ মতন দিয়ে নেবেন। আর বন্ধুরা আমরা স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। এবার এবার ঢাকাটা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের চানা রেডি। এবারে আমরা কালারের জন্য কিছুটা কাশ্মীরি মির্চ দিয়ে নেবো এটার মধ্যে, বেশি দেবো না, ওই দেবো। আর আমাদের হাতে বানানো স্পেশাল মশলা গরম মশলা, এটাকেও দিয়ে দেবো, নাড়িয়ে নেব। আপনারাও ট্রাই করতে পারেন এইভাবেই, আশা করি ভালো লাগবে খেতে। তো হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেবো এটা। আমাদের আজকের খাস্তা কচুরির জন্য ময়দাটা মেখে নেব। তো কি কি দিচ্ছি এখানে সবকিছুই আছে, সবকিছুই একটু। তো বন্ধুরা আমরা খাস্তা কচুরি করব আজকে, তার জন্য আছে আমাদের কাছে ময়দা, সাদা তেল ইউজ করব, একটা ডিম, টক দই, নুন, চিনি, কালো জিরে আর সুজি।
ডিম, নুন, চিনি।
তো চলো ময়দাটা আমরা এবার মেখে নেব। সবার প্রথমে ময়দা চলে যাচ্ছে, নেক্সট সুজি, এবার যাবে টক দই, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে চিনি, আর যাবে একটু কালো জিরে। তেলটা পরে দেবো একটু, ভালো করে মেখে নেব। তো বন্ধুরা এবার নেক্সট আমরা দিয়ে নেব তেল পরিমাণ মতো, এটা ময়ামের জন্য দিচ্ছি আমরা। আর যাবে এটার মধ্যে একটা কাঁচা ডিম, ভালো করে এটাকে মাখিয়ে নেব আমরা।
এবার পরিমাণ মতো জল দিয়ে আমরা মেখে নেব। তো বন্ধুরা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে আমরা ময়দাটাকে মেখে নিয়েছি। হালকা একটু ময়দা দিয়ে এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো, সফট হবে তাহলে। বন্ধুরা দেখতেই পারছেন কত সুন্দর সফট হয়ে গেছে আমাদের এটা। ঢেকে রাখার এই একটা ভালো গুণ আছে, যত ঢেকে রাখবেন যতক্ষণ তত এটা সফট হবে। এবার আমরা লিচিগুলো করে নেব। খুব বেশি বড় করব না, মিডিয়াম করব। কি সুন্দর হাওয়া চলছে, কোথায় ঝড়,
রোদটা উঠলো সবে।
কোথায়? তো বন্ধুরা এবার আমরা বেলে নেবো ভালো করে। তো বন্ধুরা আমরা খাস্তা কচুরিটা ভেজে নেবো, তার জন্য কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল আমাদের ফুল গরম, এবার আমরা ছেড়ে দিচ্ছি।
ফুলছেও ভালো, দেখতেই পারছেন। ভাই আমার ভারতের ম্যাপ বানাচ্ছে,
ভারতের ম্যাপ হলেও কি খেতে খাস্তা হবে।
খেতে খাস্তা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, যত পারবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত যত কেউ চেনা জানা আছে সবার সাথে ভিডিওটা শেয়ার করবে।
এখানে বেলা হচ্ছে, ওখানে ভাজা হচ্ছে।
অনেক পরিশ্রম করি, রীতিমতো ঝড় নেমে গেছে আবার।
তো বন্ধুরা, আমাদের ফুলকো ফুলকো কচুরি রেডি, তার সঙ্গে চানা মশলাও রেডি। এখন আমরা চেখে দেখবো কেমন হয়েছে খেতে, সেটা জানাবো।
কেমন হয়েছে
তো ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন।
শুরু করা যাক।
খাস্তা কচুরি চানা মশলা
উম দারুণ বানিয়েছো গুরু। লোভ লাগছে? লোভ লাগলে হবে না, চেষ্টা করতে হবে, করে খান, খুবই ভালো লাগবে। আহ, আকাশের অবস্থা খুবই খারাপ, পুরো অন্ধকার হয়ে এসছে, আর আমাদের খাওয়াও প্রায় হয়ে গেছে।
অন্ধকার হয়ে একদম একদম শেষের পথে। এবার আমরা খেয়ে সব কিছু হুম অনেক কিছু করতে হবে।
তাড়াতাড়ি গোছাতে হবে, অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আর তত
আর
বলবি না কেমন লাগলো রেসিপিটা?